বাংলাদেশের উত্তর পূর্বে কিশোরগঞ্জ জেলার এক অনন্য ভূখণ্ড মিঠামইন অষ্টগ্রাম আর নিকলি। বর্ষায় এখানে চারদিক জলে ভরে যায়, যেন আকাশ আর পানির মিলন মেলায়।
ওরে চলে আমার নৌকার বাড়ি, সমতলে বসত করি, বুঝি না তার ছলচা করি, কবের তরি মন্দ না, এমন সময় গেল মন্দ না। তো কেমন লাগে আপনাদের কাছে কোন তো একটু এখানকার অভ্যাস হয়ে গেছে, এখন অত বেশি অত কষ্ট হলে অত বেশি কষ্ট লাগে না আর কি।
অভ্যাস হয়েছে তো। হ্যাঁ, আগে তো যে যে সময় আইছি এ সময় তো মনে করছি আরে বাসা যাইতেছিলাম, গাড়ি বাসা যাই, খারাপ লাগে।
বন্ধুরা এই দেখুন, আমরা মনে হচ্ছে কোন এক বড় নদী পার হচ্ছি। আসলে এটা নদী নয়, এটি হচ্ছে হাওরের অপরূপ সৌন্দর্যের সেই জায়গাটা। আপনি দেখতে পাচ্ছেন আকাশের মেঘ আর জলের রাশি, সবকিছু মনে হয় একসঙ্গে মিলিত হয়ে গেছে। বন্ধুরা জাস্ট ভিউটা একটু দেখুন, এটা হচ্ছে হাওরের সেই অল ওয়েদার হয়ে বর্ষায় নাও হেমন্তে পাও।
আজ আমাদের যাত্রা শুরু হলো ধানমন্ডি বত্রিশ থেকে। ভিআইপি পরিবহনে করে এলিভেটেড এক্সপ্রেসওয়ে পার হওয়ার সময় ঢাকা শহরের অপরূপ দৃশ্য দেখে বেশ ভালো লাগলো। কিন্তু ঢাকা শহরের বাস্তব জীবনটা কিন্তু এতটা সহজ নয়, সুন্দর নয়। আমরা চলে আসলাম বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এখানে ভিতরে প্রবেশ করে আপনারা দেখতে পাবেন একটি ডিজিটাল সাইনবোর্ডে বিভিন্ন ট্রেনের নাম এবং ছাড়ার সময়সূচি। আমাদের ট্রেনটি চলেই আসলো এবং আমাদের টিকিট আগে থেকেই কাটা ছিল, তাই আর হ্যাসেল নেই। আমরা এখন ট্রেনে উঠব। আমার বাড়ি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে। অনেক দিন পর ট্রেন ভ্রমণ আমার কাছে বেশ উপভোগ্য, কারণ আমাদের ট্রেন জার্নি নেই বললেই চলে। কখনো খোলা মাঠ, কখনো গাছপালা, সব মিলিয়ে যেন একাকার। আমাদের এই ভ্রমণটা আর একটু আকর্ষণীয় করে তুলল এই ট্রেন জার্নি।
আপনারা যদি ট্রেনে করে কিশোরগঞ্জ আসেন এই নিকলি হাওর ঘুরতে, তাহলে ট্রেন স্টেশনটা পিছনে এখানে আছে, ট্রেনে নামাই দিবে। নামাই দেওয়ার পরে আপনার ট্রেন লাইন ধরে সামনের দিকে আসবেন। সামনের দিকে আসলেই যে দেখতে পাবেন এই যে এখানে একটি মোড় আছে চত্বর। এই চত্বর থেকে হচ্ছে আপনারা বালুখোলার জন্য সিএনজি বা অটো যাই হোক আপনি রিজার্ভ করে নিতে পারবেন। আমরা এখন দেখবো কত টাকা ভাড়া নেয়। ভাড়া কত করে বাবা? পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর রিজার্ভ নিলে কত করে নিতে হয়?
লিজার্ভ মিলে পাঁচশো বা চারশো এরকম।
অটো অটো কত করে? অটো একটু ভাড়া কম নাকি?
অটো ভাড়া কম আছে।
আচ্ছা, যদি এখানে রিজার্ভ নিতে হয় সেক্ষেত্রে হচ্ছে চারশো থেকে পাঁচশো নেবে, আর জনপ্রতি পঞ্চাশ টাকা করে ভাড়া করে আপনারা বালিখোলা যেতে পারবেন।
বাংলাদেশের হৃদয়ে বিস্তীর্ণ এক জলরাশি, আর আকাশ ও জলের অপূর্ব মিলন যেখানে, সেখানে গড়ে উঠেছে স্বপ্নের তিন নগরী নিকলি, মিঠামইন ও অষ্টগ্রাম। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই হাওরের বুকে, যেখানে ইতিহাস, প্রকৃতি আর মানুষের জীবন হয়ে গেছে এক অনন্য কাহিনীতে।
গাড়ি থেকে নামার সাথেই হাঁসের এই পালটি দেখে মনে হলো ভ্রমণটা আজ পরিপূর্ণ হলো। এই জায়গাটি হচ্ছে বালুখোলা ট্রলার ঘাট। এখানেই আসে দেখতে পাবেন সারি সারি অনেক ট্রলার নৌকা ঘাটে বাঁধা রয়েছে। আকাশের মেঘ আর বৃষ্টি হাওরের যেন এক প্রতিদিনের রূপ বৈচিত্র্য।
এই যে আমরা বালুখোলা থেকে একটি ট্রলার রিজার্ভ করে নিলাম। আপনারা যখন এখানে আসবেন, এই বালুখোলা আসার পরে এখানে অনেক ট্রলার দেখতে পাবেন। এখানে আপনারা যদি ব্যক্তিগতভাবে আসেন সেক্ষেত্রে অনেক গ্রুপ থাকে, গ্রুপের সাথে কথা বলে আপনারা মিল করে যেতে পারবেন। তো আমরা পাঁচজন আসছি, পাঁচজনে আরেকটা গ্রুপের সাথে অ্যাড হয়ে নিয়ে নিলাম। এখানে যদি আপনি রিজার্ভ করতে যান নৌকা ভেদে এটা হাজার বারোশো টাকা বা দুই হাজার পঁচিশশো টাকাও আছে। এটা নৌকার আকৃতি এবং বড় ছোট নৌকার উপর ডিপেন্ড করে। কিন্তু আমরা যে এটা নিছি এটা হচ্ছে বাইশশো টাকা নিছে আসা যাওয়া। তো সকাল সকাল আসার চেষ্টা করবেন, তাহলে খুব ভালোভাবে নিতে পারবেন আপনারা। এখানে অনেক দাম অনেক বেশি চাইবে, কিন্তু আপনি যদি কিছুটা সময় করে নিয়ে মূলামূলি করে নেন তাহলে খুব কম টাকার মধ্যে আপনারা রিজার্ভ করে নিতে পারবেন। আমরা এখন হচ্ছে যাব মিঠামইন, মিঠামইন থেকে অষ্টগ্রাম হয়ে নিকলি। তো আমরা সম্পূর্ণ জার্নিটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আমাদের ভিডিওটি কন্টিনিউ করলে বিস্তারিত জানতে পারবেন খুব কম খরচের মধ্যে কিভাবে আপনারা ঢাকা থেকে এসে এই হাওরের চারটি অঞ্চল অষ্টগ্রাম, মিঠামইন, নিকলি এই জায়গাগুলো ঘুরে দেখতে পারেন, বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের জায়গাটা। তো চলুন আমরা দেখতে থাকি এবং ভিডিওটি উপভোগ করতে থাকি। বন্ধুরা এই দেখুন, আমরা মনে হচ্ছে কোনো এক বড় নদী পার হচ্ছি। আসলে এটা নদী নয়, এটি হচ্ছে হাওরের অপরূপ সৌন্দর্যের সেই জায়গাটা। আপনি দেখতে পাচ্ছেন আকাশের মেঘ আর জলের রাশি সবকিছু মনে হয় একসঙ্গে মিলিত হয়ে গেছে। এর মাঝে বসবাস করছে ছোট ছোট বাংলাদেশের হাজারো জীবন যোদ্ধা, যারা জীবন সংগ্রামের জন্য এই হাওরের দিনগুলোতে, হাওরের জায়গাগুলোতে বসবাস করে থাকে। আপনাদেরকে যদি দেখাই, এই চতুর্পাশে সব বসত বাড়ি, চতুর্দিকে পানি, তার মধ্যে এই বসত বাড়িগুলো। তারা তাদের একমাত্র যাতায়াত মাধ্যম হলো নৌকা। এই বর্ষা আসলে তাদের এই জীবনযাপন এতটাই কষ্টকর হয়ে ওঠে যে তাদের প্রতিটা দিন যেন অনেক সংগ্রাম করে কাটাতে হয় তাদের এই জীবন যুদ্ধের। এই যে বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি বাড়ি। এই বাড়িতে কিন্তু মানুষ বসবাস করে, চতুর্পাশে পানি আর পানি। ওদের জীবনটা আসলে কতটা কষ্টের আপনি যদি একবার অনুভব করে তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে বাড়ি আছে, যে ছোট ছোট বাচ্চারা মাছ ধরতেছে, আপনারা দেখেন। এই জীবনটা আসলে একটা ছবির মতো, খুব সুন্দর একটি জীবন। দেখুন কিভাবে মাছ ধরতেছে, হাওরের মিঠা পানির মাছ। এই যে এটি তাদের হয়তো বাড়ি, এই বাড়িতে তারা বসবাস করে।
এই যে আমাদের যে ট্রলারের যে ড্রাইভার ভাই, ওনাদের বাড়ি এই হাওর অঞ্চলেই। তো এখানের যে মানুষের আমরা ঘুরতে আসি আমাদের কাছে অনেক ভালো লাগে, কিন্তু ওদের জীবনটা কেমন লাগে, ওদের কাছে কষ্ট মনে হয় কিনা দেখো। ভাই, আপনাদের বাসা তো এখানেই না?
জি জি, আমরা বাসায়।
আপনাদের বাড়ি যেতেও কি নৌকা লাগে?
আমরা বাড়ি যাইতে নৌকা, নিজের নৌকা তো নিজে নিয়ে যায়, আবার নৌকা লাগে।
ধরেন রাত্র বারোটা একটার সময় আপনার এটা কোনো বিপদ হইলো, আপনার বাজারে যাওয়া লাগবে বা হসপিটালে যাওয়া লাগবে, তখন আপনি কিভাবে কি করেন?
আমরা ভাই নৌকায় যাওয়া লাগে ভাই, যে কষ্ট ভাই বলার বাইরে। গাড়ি রাস্তা রাস্তা সবাই গাড়ি নিয়ে যাইতাম
এটা আপনার অভ্যাস হয়ে গেছে যেতে যেতে, অতটা কষ্ট ফিল হয় না আর কি।
আমরা। জি ভাই, ভাই আমরা একজন রোগী হইলেও ভাই নৌকাতে নিয়ে যেতে হয়, এমন আছে নিতে নিতে মরে যায়
এখানে যে ছেলে মেয়েরা পড়াশোনা করে কোন জায়গায়?
ভাই। নামত পথ আর নৌকাতে যাইতে হয়, প্রতিদিন নৌকাতে যাইতে হয়।
প্রতিদিন নৌকাতে যাতায়াত করতে হয়। মানে জীবনের প্রতিটা মুহূর্তে যাই করতে যান আপনাকে যে একমাত্র যাতায়াতের মাধ্যম হচ্ছে বর্ষার সময় নৌকা। বন্ধুরা দেখুন পিছনে খুব সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজের ব্রিজটা দেখে মনে হচ্ছে যে এখানে খুব বড় একটি রাস্তা বা এই হাওর অঞ্চলের খুব বড় একটি রাস্তা। এই রাস্তাটাও কিন্তু এখন পানির নিচে, মানে ব্রিজটা আছে কিন্তু কোনো কাজ নেই, কারণ বর্ষার সময় এই ব্রিজের যে রাস্তা ওইটাও পানির নিচে থাকে। তো এই হচ্ছে হাওরের আসলে মানুষের কষ্টের জীবনগুলো। এই যে পিছনে একটি রাস্তা যেটি হচ্ছে পানির নিচে ডুবে গেছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই জায়গাটির নাম হচ্ছে ছাতির চর। আপনারা মিঠামইন যাওয়ার পথে এখানেই ট্রলার ঘাট করে গোসল সেরে নেবেন, না হয় আসার সময় আর গোসল করতে পারবেন না, ওই সময় সন্ধ্যা হয়ে যাবে। চলতে চলতে আমরা চলে আসলাম মিঠামইন ঘাট। এই ঘাটেও এসেও দেখতে পাবেন সারি সারি অনেক ট্রলার বাঁধা আছে, যা দেখে খুব ভালো লাগে। এছাড়াও দেখতে পাবেন আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাড়িটিও এই ঘাটের পাশেই রয়েছে, চাইলেও সেটিও ঘুরে নিতে পারেন। এই ঘাটের পাশেই অনেকগুলো হোটেল দেখতে পাবেন। ভাবির হোটেলটি অনেক নাম করা। এখানের এই পাঁচমিশালি মাছটি অনেক সুস্বাদু হয়। আপনারা চাইলে এখান থেকে দুপুরে লাঞ্চ সেরে নিতে পারেন।
ভাবির হোটেলের পাঁচ মিশালি মাছ মিঠামইন হাওরের এই ঘাটে আসলে পাশে দেখতে পাবেন যে ভাবির হোটেল। এটি হচ্ছে সেই জিরো পয়েন্ট। এই ইটনা, মিঠামইন এবং অষ্টগ্রাম এই তিন তিন জায়গার সংযোগস্থল হচ্ছে এই জিরো পয়েন্ট। এদিকে হচ্ছে মিঠামইন, এদিকে হচ্ছে ইটনা, এবং আমরা যদি এদিকে যাই তাহলে হচ্ছে অষ্টগ্রাম। আমরা এখন এদিকে যাব। এটি হচ্ছে সেই আলপনা রাস্তা, ভাইরাল রাস্তা, যে রাস্তাতে সবাই আসে অল ওয়েদার হয়ে। যদি বাইক নিয়ে আসেন তাহলে খুব সহজে এই রাস্তা দিয়ে বাইক দিয়ে ঘুরতে পারবেন। এই যে অনেকে বাইক নিয়ে আসছেন, আর যদি আপনারা বাইক না নিয়ে আসেন আমাদের মতো, তাহলে এখানে মিশুক আছে, বিভিন্ন চান্দের গাড়ির মতো এগুলো আছে, আপনারা রিজার্ভ করে নিয়ে ঘুরতে পারবেন।
বন্ধুরা জাস্ট ভিউটা একটু দেখুন, এটা হচ্ছে হাওরের সেই অল ওয়েদার ওয়ে, বর্ষায় নাও হেমন্তে পাও, এই সেই হাওরের অল ওয়েদার ওয়ে। আমরা এখন যাচ্ছি অষ্টগ্রাম। এই যে অষ্টগ্রামে যাওয়ার এই সতেরো কিলো রাস্তার দুপাশেই বিশাল জলরাশি, যেখানে মেঘগুলো জলের সাথে মিশে আছে, এক অপরূপ এক লীলাভূমি। হালকা হালকা বৃষ্টি পড়তেছে, এই মেঘলার সময় মেঘের মধ্যে এক অপরূপ সৌন্দর্যের সৃষ্টি হয়েছে হাওরের বুকে। আপনারা যদি এই অপরূপ সৌন্দর্য দেখতে চান তাহলে অবশ্যই আসবেন এই হাওরের বুকে অল ওয়েদার হয়ে দেখার জন্য। এখানকার পরিবেশটা আসলেই মনোমুগ্ধকর, এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না কত সুন্দর এই জায়গাটি। চলাচলের একটি মাত্র রাস্তা, এই রাস্তাটি যখন ছিল না তখন এখানকার মানুষ চলাচল করার জন্য নৌকাই একমাত্র মাধ্যম ছিল। দেখুন বৃষ্টি পড়তেছে আমার গায়ে, এর জন্য চোখ মেলতে পারতেছি না বৃষ্টির জন্য, কিন্তু খুব ভালোই লাগতেছে।
অষ্টগ্রাম যাওয়ার পথে পানিতে ভেসে থাকা এই ছোট ছোট গ্রামগুলো দেখে আমার মন ব্যাকুল হয়ে গেল। তাই ছবির মতো সুন্দর এই গ্রামগুলো খুব কাছ থেকে দেখার জন্য আমি অটো থেকে নেমে গেলাম। আমার সহকর্মীরা সবাই চলে গেল অষ্টগ্রাম। সত্যি এই গ্রামের সৌন্দর্য দেখে আমি অবাক হয়ে গেলাম। এ যেন এক ছবির মতোই সুন্দর এক গ্রাম।
এখানে হাওরের যে মানুষগুলো, সহজ সরল মানুষগুলো এখানে বসবাস করে, আমরা এখন গিয়ে দেখবো আসলে এখানে ওরা কিভাবে বসবাস করে এবং তাদের জীবনযাপনের একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা একটু দেখি সেই হাওরের মানুষের জীবনযাপনটা আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখুন বন্ধুরা, এমন একটি কাঠের ব্রিজ, আমার কিন্তু ভয় করতেছে, মনে হচ্ছে যে এখনই মনে হয় ভেঙে পড়বে। এই কাঠের এই ব্রিজটা দিয়েই ওরা এই গ্রামের শত শত মানুষ এখানকার চলাচল করে থাকেন। তাদের দৈনন্দিন কাজের জন্য এই যে সবসময় নৌকাগুলি ওদের একমাত্র মাধ্যম হয়ে থাকে। এই দেখুন ওরা কিভাবে নৌকা দিয়ে যাতায়াত করতেছে। আমার খুব সাবধানে পার হইতে হচ্ছে, কারণ হচ্ছে এটার মাঝে মাঝে ফাঁকা আছে, কোন সময় ভেঙে টেঙে পড়ে কিনা। আবার এই যে এখানে একটা ছোট মাদ্রাসাও আছে। একেবারে ভয়াবহ অবস্থা, এখানে রাস্তাঘাট একেবারে নেই বললেই চলে। যেখানে এই কত ঘর আছে এই গ্রামের মধ্যে, ধরেন দেড় হাজার মানুষ বসবাস করে না রাস্তা, ও যেখানে অবস্থা তো পুরো খারাপ, ভিতরে যাওয়ার রাস্তাই নেই। এখানে চাচ্ছিলাম ভিতরের দিকে যাওয়ার জন্য, কিন্তু ভিতরের যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসলে ভিতরের দিকে ঢোকার কোনো অবস্থা নেই, পুরা গ্রামটাই এরকম রাস্তা। ঠিক আছে,
তো ভালো, এই নতুন বাড়িটা বানানে মানে তারও অবস্থা খারাপ আছে,
হ্যাঁ, মানে এখানে রাস্তা আরো খারাপ ছিল।
অনেক খারাপ আছে। অনালা মনে নামটার লেগে হলো করে
আপনার যদি রাত্রিবেলা ধরেন এই কেউ অসুস্থ টসুস্থ হয়, সেক্ষেত্রে তো আপনার এই রাস্তা দিয়ে পারে নৌকা দিয়ে যাওয়া লাগে নাকি?
মনে হইলে এই রাস্তা দিয়ে আই, ওই এই রাস্তা নিয়ে
চাষের কি জন্ম এখানে?
আমার জন্ম ধরে নাম নাম ধরে লেখা এই ভৈরব
ও, বিয়ের পরে থেকে এখানে থাকেন?
এনে বিয়া দিছি
ও আচ্ছা আচ্ছা।
বাড়ি।
তো কেমন লাগে আপনাদের কাছে কোন তো একটু এখানকার?
কি করবো, তাকে অভ্যেস হয়েছে তো।
অভ্যাস হয়ে গেছে এখন, অত বেশি অত কষ্ট হইলে অত বেশি কষ্ট লাগে না আর কি।
হ্যাঁ, আগে তো যে যে সময় আইসি এ সময় তো মনে করছে রে বাসার বাড়ি যেতাম, গাড়ি বাসার বাড়ি খারাপ লাগছে।
আপনার বাপের বাড়ি কোন জায়গায়?
এই শামপুর কয় না, শামপুর, ভৈরব শামপুর, ভৈরব শামপুর
আহ, ভৈরব। ও আচ্ছা আচ্ছা। এখানে মানে সবারই গরু আছে না? প্রচুর গরু, দুই তিনটা করে গরু আছে।
সবাই
এই গরুগুলো খাবার টাবার কোথায় ভাই? এই তো সব জায়গায় তো ধরে নিয়ে আপনার এই যে খড়গুলা না, এগুলো খড় তো আছে, কাঁচা ঘাস পায় না ওই বর্ষার বর্ষায় পাওয়া যায় না নাকি?
এই তো না কাতি মাস আইলে মনে করেন গুলো সব নেমে।
মাঠে মাঠে। ও, আমাদের এখানে রাস্তার অবস্থা খুবই খারাপ, যে কোথায় আসলে যাওয়ার পথ নাই। দেখি কোথায় যাওয়া যায়। এখানের অবস্থা পুরো খারাপ। খাবার ভালো আছে না ভাই? এই যে এখানে এই যে একটা গরু ঘর আছে, দেখুন এখানে মোটামুটি সবারই দুই একটি করে গরু আছে। এই গরুগুলা খাবার জন্য আসলে খড়গুলা। এই হচ্ছে মেইন রাস্তা, আমাদের মানে গ্রামে ঢুকার মেইন জায়গাটা আর কি। এটা হচ্ছে রাস্তা, দেখুন এই যে এখানে আর একটি গরু ঘর, এখানে মোটামুটি সবারই দু একটি করে গরু আছে। এই হচ্ছে আসলে ভিতরের দিকে যাচ্ছি না, কারণ ভিতরে অবস্থা পুরো খারাপ, এদিক দিয়ে আবার অটো চলে আসবে। তো এই হচ্ছে আসলে এখানকার মানুষগুলো অনেক কষ্টের জীবনযাপন। বৃষ্টি হওয়া তো একটু বেশি সমস্যা।
বাই বাই মিঠামইন, আবার দেখা হবে হয়তো কোনো একদিন। আমাদের যাত্রা এখন নিকলির উদ্দেশ্যে। এখানের একটি মুহূর্ত আপনার ভোলার মতো নয়। দেখুন সারি সারি কতগুলো নৌকা, সব নিকলির উদ্দেশ্যে রওনা। মনে হচ্ছে কোনো এক নৌবিহারের যাত্রা।
ওরে চলে আমার নৌকার বাড়ি, সমতলে বসত করি, বুঝি না তার সংসার করি, কবের তরি মন্দ না, এমন সময় গেল মন্দ না, মন্দ না, এমন সময় গেল মন্দ না। এখানকার এই অপরূপ সৌন্দর্য দেখে আসলে বাসায় যাওয়ার আর ইচ্ছা থাকে না। সারাদিন এত ক্লান্তির পরেও এত ঘোরাঘুরির মধ্যে এত ভালো লাগলো যা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আপনার এখানকার আবহাওয়া, এখানে এই সময়টা আসলে আকাশটা এরকম মেঘলেই থাকে। আপনার আকাশটা দেখলে বুঝতে পারছেন খুব ঘোলাটে একটি পরিবেশ, কিন্তু এখানকার মানুষের মন মানসিকতা বলেন বা এখানকার পরিবেশ বলেন, সবগুলো কিন্তু খুব অসাধারণ। আপনারা যদি কখনো এখানে আসেন, একটু সকাল সকাল যদি আসতে পারেন তাহলে খুব মন ভরে ঘুরতে পারবেন।
মিঠামইন, অষ্টগ্রাম ও নিকলি এটি শুধু এক ভ্রমণের স্থান নয়, এটি বাংলাদেশের প্রকৃতি ও মানুষের অদ্ভুত এক মিলনের স্থল। দিন শেষে বাড়ি ফেরার পথে হাওরের মিঠা পানির মাছগুলো নিয়ে গেলে হয়তো মন্দ হবে না। তাই আমরাও আসলাম নিকলি মাছের বাজারে। আপনারাও চাইলে নিয়ে যেতে পারেন এখানের তরতাজা ও সুস্বাদু মাছ।
ছয়শো টাকা। হ্যাঁ চারশো টাকা দেন না। আপনারা চাইলে আমাদের মতো এভাবে আসতে পারেন। কিশোরগঞ্জ থেকে প্রথমে মিঠামইন, ইটনা, অষ্টগ্রাম এগুলো ঘুরে আসার পরে সর্বশেষ আপনারা যখন নিকলি আসবেন, নিকলি আস্তে আস্তে দেখবেন যে সন্ধ্যা হয়ে গেছে। তখন এখান থেকে হচ্ছে ঢাকা যাওয়ার কোনো বাস আপনারা পাবেন না। কিশোরগঞ্জ থেকেও সন্ধ্যা সাড়ে সাতটার পরে কোনো বাস যায় না। সেক্ষেত্রে আপনারা এই নিকলি এখান থেকে আপনারা দশ টাকা ইজি বাইক বা ভ্যানে করে আপনারা যাবেন হচ্ছে নতুন বাজার। নতুন বাজার থেকে আপনারা ভৈরব চলে যাবেন সিএনজি বা যে কোনো গাড়িতে করে। ভৈরব যাওয়ার পর ওখান থেকে সারা রাত আপনারা ঢাকা যাওয়ার বাস পাবেন। আপনারা চাইলে আমাদের মতো এই রুট অনুসরণ করে এখানে ঘুরতে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।